সাহাবায়ে কেরাম যদি কখনো বিপদে পড়তেন, সাহাবায়ে কেরাম একজনের মুসিবতে আরেকজন কি পরিমাণ অগ্রসর হয়ে যাইতেন। আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম ছিল হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু। বলেন নামটা কি? হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু। তার চমৎকার একটি ঘটনা কিতাবের মধ্যে এসেছে। একদিন একজন লোক আইসা নবীজির কাছে আইসা বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের পাশে যার বাড়ি তার বাড়িতে একটি খেজুর গাছ আছে। বলেন কি গাছ আছে? খেজুর গাছ আছে। তার খেজুর গাছের গোড়াটা তার বাড়িতে, কিন্তু খেজুর গাছের আগাটা মাথাটা হলো আমার বাড়িতে। এমন গাছ কি হয় না? কথা বলেন। আপনার জমিতে গাছের গোড়া, আরেক পায়ের জমিতে গাছের আগা, এমন গাছ কি আমার বাংলাদেশে নাই? কথা বলেন। ঠিক তেমন নবীজির কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাশের ঘরের মালিকের একটা খেজুর গাছ, গোড়াটা তার বাড়িতে তার জায়গায়, কিন্তু আগাটা আমার বাড়িতে। খেজুরের মৌসুমে খেজুরগুলো পেকে পেকে যখন মাটিতে পড়ে, আমার ঘরে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, খেজুরগুলো পড়ার সাথে সাথে বাচ্চাগুলো যায়, খেজুরগুলো টুকায়া তারা খেতে চায়। যখন তারা টুকায়া খেজুরগুলো খায়, সেই মালিক যখন এই দৃশ্য দেখে দৌড়ায় আইসা আমার বাচ্চাদের মুখের মধ্যে ধরে মুখের ভিতরে আঙ্গুল দিয়া খেজুরগুলো বাইর করে নিয়ে যায়। মোহতারাম হাজরিন, নবীজির কাছে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমাকে এই খেজুর গাছের ব্যবস্থা করে দিন, কারণ আমি আমার বাচ্চাদেরকে খেজুর খাওয়াবো এমন সামর্থ্য আমার নাই। বলেন, এমন মানুষ আমার বাংলাদেশে আছে না নাই? আছে যে কম না বেশি? তারা তো ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, সামর্থ্য নাই বিদায় সে তার ঘরের খেজুরটা ধরেছে। যে মানুষগুলো বুঝমান তারা কিন্তু ধরে নাই, ধরেছে কে? কথা বলেন, বাচ্চা। নবীজি ওই লোকটাকে নবীজির দরবারে নিয়ে আসার জন্য বললেন। সাহাবায়ে কেরাম সেই লোকটাকে ধরে নিয়ে আসলো। নবীজি ডাক দিয়া বললেন, ভাই, তোমার বাড়িতে একটি খেজুর গাছ রয়েছে, সেই খেজুর গাছটা তুমি আমাকে দান করে দাও। যদি তুমি এই খেজুর গাছটা আমাকে দান করে দাও, তাহলে তুমি দুনিয়ার মধ্যে নয় আখিরাতের জন্য বড় একটা গাছ পেয়ে যাইবা। তোমাকে জান্নাতের মধ্যে একটি ঘাস দেওয়া হবে। সেই লোকটা ছিল মুনাফিক মার্কা মুসলমান। অমুসলমান লোকটার সাথে সাথে উত্তর করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান্নাতের খেজুর গাছের দরকার নাই, আমি আপনাকে খেজুর গাছটা দান করতেও পারবো না। নবীজি ডাক দিয়ে বললেন, ভাই তাহলে তুমি এই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও, আমি তোমাকে এই খেজুর গাছটার বদলতে আরেকটা খেজুর গাছ দিব। ওই লোকটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই খেজুর গাছটা বিক্রি করব না, একটি গাছের বিনিময়ে আমি খেজুর গাছটা বিক্রি করতে রাজি নাই। নবীজির এই কথোপকথনটা নবীজির একজন প্রিয় সাহাবী যার নাম হলো হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু, তিনি পাশ থেকে এই কথাগুলো শুনতেছিলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই লোকটাকে যেই ফজিলতের কথা বললেন, ওই লোকটা যদি এই খেজুর গাছটা আপনাকে দান করে দেয় অথবা আপনার কাছে বিক্রি করে দেয়, তাহলে তার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ। এই জিনিসটা কি শুধুমাত্র কেবলমাত্র তার জন্যই নাকি? যদি এই কাজটা আমি করি তাহলে আমাকেও কি এটা দেওয়া হবে নাকি? নবীজি ডাক দিয়া বললেন, ওগো আবু দাহদা, হ্যাঁ তুমি যদি সেই খেজুর গাছটা নিয়ে আমাকে দিতে পারো তাহলে তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছ বরাদ্দ হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে সেই মুনাফিকের বাড়িতে চলে গেলেন। ডাক দিয়া বললেন, ভাই তুমি আমার খেজুর গাছ, তোমার খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও। মুনাফিক মুসলমান ডাক দিয়া বলল, ওগো আবু দাহদা, তুমি তার বিনিময়ে আমাকে কি দিবা? লোকটা ডাক দিয়া বলল, আমার কাছে একটা খেজুরের বাগান আছে, যেই খেজুরের বাগানের মধ্যে ছয় থেকে সাত শত গাছ আছে, যার মধ্যে একটা কূপ আছে এবং যার মধ্যে একটি থাকার জন্য সুন্দর বাড়ি আছে। এই বাগান, কূপ, বাড়ি সহ সব কিছুই তোমাকে দিয়া দিব, এর বিনিময়ে তুমি শুধুমাত্র কেবলমাত্র আমাকে এই একটা খেজুর গাছ দিয়া দিবা। অ মুসলমান, মুনাফিকদের ভিতরে এমনিতেই তো লোভ বেশি থাকে, কথা বলেন ঠিক কিনা? যখন শুনলো ছয় থেকে সাতশত খেজুর গাছ তাকে দিয়া দিবে, এর ভিতরে পানি খাওয়ার জন্য একটি কূপও আছে, সুন্দর একটা বাড়িও আছে, ওই মুনাফিক তখন লোভ সামলাইতে পারে নাই, সাথে সাথে ওই খেজুর গাছটা তার কাছে এই ছয় থেকে সাতশো খেজুর গাছের বিনিময়ে কি করে দিল? বিক্রি করে দিল। ওই সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন, নবীজির দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে যেই খেজুর গাছটা চেয়েছিলেন সেই খেজুর গাছটা আমি ক্রয় করে নিয়ে এসেছি, নেন এই খেজুর গাছটা আপনাকে দান করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, ডাইকা বললেন, ও সাহাবী, নাও তোমার বাচ্চাদের জন্য এই খেজুর গাছের ব্যবস্থা হয়ে গেছে, তোমাদের বাচ্চাদের জন্য এই খেজুর গাছ আজ থেকে তুমি মালিকানা নিয়ে নাও, এই খেজুর গাছটার মালিক হলো তোমার কলিজার টুকরা দুটো সন্তান। বলুন না আল্লাহ। প্রিয় ভাইরা আমার, দেখেন সাহাবীর দুইটা ছোট বাচ্চা খেজুর খেতে পারে না, খেজুর খেতে চেয়েছে, এতটুকু কষ্ট হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে পারে নাই। তিনি তার ছয় থেকে সাতশত খেজুরের গাছ সহ একটি কূপ, একটি বাড়ি সহ একটি বাগানের বিনিময়ে একটা খেজুর গাছ কিনে দিলেন। তার আশা কি? জোরে আওয়াজ করে বলেন, আশা কি? জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ পাবেন। প্রিয় ভাইরা আমার, আজকে তো সেই সাহাবায়ে কেরাম আমাদের মডেল, সেই সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করে আমরা চলি।